একটা প্রতিবাদ চ্যানেল সোমা ওয়ার্ল্ড, সেই সোমা ওয়ার্ল্ডের নামে কিছু কথা আমি বলবো। যাই হোক, সোমা ওয়ার্ল্ড দিদিভাই, তোমার নামেই কথাটা আমি বলছি। তুমি মানুষ চিনতে পারছো না এখনো। কেন পারছো না? আমি কিছু সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি, তুমি যার হয়ে কথা বলছো, যার হয়ে তুমি গুণগান করছো, সেই কিন্তু তোমার পিছন দিয়ে গিয়ে তোমার নামে নিন্দে করতে বসে পড়ছে। কিন্তু তুমি আগে মানুষ চিনতে শেখো, বুঝেছো? আর আমি এইটুকুনি জানি, সোমা ওয়ার্ল্ড যে প্রতিবাদ করে প্রমাণ নিয়ে কিন্তু প্রতিবাদটা করে, প্রমাণ ছাড়া সোমা ওয়ার্ল্ড প্রতিবাদ করে না। যে কোনো প্রতিবাদ যখনই করবে প্রমাণ নিয়ে কথা বলে। এটা আমি অনেক ভিডিওতে দেখেছি, নিজেই দেখে চোখে দেখেছি যে সোমা ওয়ার্ল্ড প্রতিবাদ যখন করে প্রমাণ নিয়ে কথা বলে, কিন্তু প্রমাণ ছাড়া কথা বলে না, আর প্রতিবাদ প্রমাণ ছাড়া প্রতিবাদ করে না। তাই সোমা ওয়ার্ল্ড দিদিভাই, তুমি আমার বয়সে বড় হতে পারে বা ছোট হতে পারে, কোনো মানুষকে বোঝা যায় না যে তা কার কতটুকু বয়স। তুমি সম্মানে আমার থেকে বড় হতে পারো, বড়, তাই জন্য আমি তোমাকে দিদিভাই বলছি। যে কিছু কিছু মানুষ আমি দেখেছি তোমার মাথায় নুন রেখে কুল খাচ্ছে, কিন্তু নুন রেখে কুল খাচ্ছে। তোমা তোমাকে বলছে আমার পথের কাঁটা আছে, তুমি আমার নামে এই বলছে ওই বলছে, এর প্রতিবাদ করো। তুমি করছো, ভালো কথা, প্রতিবাদ তাদের নামে করছো, ভালো কথা, তারাই কিন্তু পিছন দিয়ে গিয়ে তোমার নামে কথা বলতে বসে পড়েছে। আর যার হয়ে তুমি প্রতিবাদ করছো তার নামে তোমাকে দোষী বানাচ্ছে কিছু কিছু মানুষ আমি দেখছি। তাই সমাধি তোমায় বলি, মানুষ চেনো, চিনে তবেই প্রতিবাদ করো। মানুষ মানুষের পাশে আছো, মানুষ মানুষের পাশেই দাঁড়ায়, মানুষ মানুষের পাশে দাঁড়ায়, কিন্তু এরকম নয় যে মানুষ যা যার থেকে সাহায্য পাবে কিছুক্ষণ পর তার নামে বদনাম করতে বসে পড়বে। আমি দেখেছি তুমি যা যার হয়ে কথা বলো সেই কিন্তু তোমার নামে কথা বলতে বদনাম করতে বসে পড়ে। তুমি খেয়াল করেছো কিনা জানি না, আমি প্রত্যেকটা জিনিস তোমার কিছু খেয়াল করছি।
তুমি আমাকে খারাপ ভাবো বা ভালো ভাবো আমি জানি না, আমি যেটা সত্য সবসময় সত্য কথা নিয়েই আমি বলবো, মিথ্যে আমি পছন্দ করি না। আজ দেখো তুমি লড়ছো, প্রতিবাদ করছো, প্রতিবাদ করা ভালো, যেখানে অন্যায় হচ্ছে সেখানেই তুমি প্রতিবাদ করছো, যেখানে যেখানে অন্যায় হচ্ছে সেখানে তুমি প্রতিবাদ করছো। কেননা তুমি অন্যায় পছন্দ করো না, অন্যায়কে প্রশ্রয় দাও না। খুব ভালো লাগে আমার এই কথাটা, এর জন্য তোমাকে আমি খুব ভালো লাগে যে অন্যায়কে তুমি প্রশ্রয় দাও না আর নিজেও অন্যায় করো না। যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক, এটা কথাটার জবাব তোমার আছে। যাই হোক, আমি বেশি বড় ভিডিওটা করব না আর বেশি কথা বলবো না। তুমি মানুষ চিনবে, মানুষ চিনলে সেইভাবে তুমি মানুষের পাশে থেকো, তাতে তোমারও তো ভালো। বলো যে তুমি একজনার নামে বলছো, সেই কিন্তু আবার তোমাকে উল্টে কিছুক্ষণ পর তোমার নামে বদনাম করতে বসে পড়ছে, বদনাম করতে বসে পড়ছে। যাই হোক, আমি এটা মায়ের সন্ধেবাতি দিয়ে আমার মনে হলো কি, তাই আমি আজ ভিডিওটা আমি বানালাম। যে আমি খারাপ বলছি কি না ভালো বলছি অবশ্যই আমাকে বলবে, এর আমি জবাবটা চাই, আমি ঠিক বলেছি না ভুল বলেছি। সোমা ওয়ার্ল্ড এর মানে ঠিকটা বলবে অবশ্যই, আমি ঠিক বলছি না ভুল বলছি অবশ্যই বলবে কিন্তু। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি বেশি বড় করব না। এই ভিডিওটা কখন পোস্ট করব আমি নিজেও বুঝতে পারছি না, আর যত সম্ভব আমি আপলোড করে রাখবো। আমি কালকে কাজের মাধ্যমে থাক থাকতে পারি, কাজের মাধ্যমে থেকেও আমি এটা পোস্ট করে দেব। সবাই সবার পাশে থাকবে, এটাই তো না। আমি যদি সবার পাশে থাকি, আমার আমি ভালো করার পর আমার পিছন দিয়ে মানুষে বদনাম করতে বসে পড়বে, এটা কিন্তু ঠিক নয়, এইটা কিন্তু ঠিক নয়। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।